পথে অভিষেক বন্দ্যোপাধ্যায় ও দীপক অধিকারীর বীরভূম দুই প্রার্থী প্রচারের জন্য জেলার দুই প্রান্তে কর্মসূচি হল বাতিল খারাপ আবহাওয়ার কারণে রামপুরহাটের জনসভায় উপস্থিত হতে পারলেন না অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিবর্তে ভার্চুয়াল সভা করার পরিকল্পনা তৃণমূলের আজ দুপুর দুটোই বীরভূম লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে বীরভূমের রামপুরহাটের তিলাই গ্রামের মাঠে জনসভা ছিল কিন্তু খারাপ আবহাওয়ার কারণে কলকাতা থেকে হেলিকপ্টার উঠতে পারেনি ফলে রামপুরহাটের জনসভায় উপস্থিত থাকতে পারলেন না অভিষেক বন্দ্যোপাধ্যায় যদিও প্রার্থী শতাব্দী রায়ের সহ তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃবেন যদিও প্রার্থী শতাব্দী রায় সহ তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃবর্গ এদিনের সভায় উপস্থিত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত না থাকায় কার্যত ক্ষোভের সৃষ্টি হয় তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকদের মধ্যে কিছু পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি রামপুর হাটের মানুষের জন্য বক্তব্য রাখেন প্রোগ্রাম ক্যান্সেল বলবো না প্রোগ্রাম হবে না তার কারণ হচ্ছে কলকাতায় প্রচন্ড শিলাবৃষ্টি হচ্ছে এই শিলাবৃষ্টির ফলে চপার উঠতে পারছে না করে আসার কথা এবার চপার না হলে একটা মানুষ আসবে করে তাই বীরভূম জেলায় দুটো প্রোগ্রাম ছিল অভিষেক ব্যানার্জি এবং দেবেন দুটো প্রোগ্রামই পছন্দ হয়েছে কিন্তু আমরা যেহেতু মিছিল দেখেছি আমরা

এই সভাতে আসার কথা ছিল এখানে দেখছেন আপনারা প্রায় লক্ষ মানুষ এসছেন এখানে দেখছেন আপনারা হাজার হাজার মানুষ তার কথা শুনবার জন্য তিনি উদ্ভিদ তিনি আসবেন আমাদের কাছে ভাগ চুয়ে নিয়ে আসবেন এবং এই পর্দায় তিনি আসবেন তিনি বক্তব্য রাখবেন দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য তিনি হেলিকপ্টারে চাপ চেপে আসতে পারছেন না তাই আপনাদের কাছে ক্ষমতার পাচ্ছি দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য আপনারা তার বক্তব্য এই ভার্চুয়াল আমরা পদার মাধ্যমে আপনারা দেখবেন ভার্চুয়ালি তিনি এই সভাটা করতে আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা ধর্য ধরে একটু তার বক্তব্য শুনুন নমস্কার জয় হিন্দ বন্দ্যোপাধ্যায় তৃণমূল